বাংলাদেশে স্টুডেন্টরা যে আন্দোলন করেছিল সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে শুধু কুয়েত নয়, প্রায় প্রতিটি দেশের রেমিটেন্স যোদ্ধারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। তার সুফল আপনারা অলরেডি স্পষ্ট দেখতে পাচ্ছেন। একটি সরকারের পতন হয়েছে, নতুন করে আরও একটি সরকার ক্ষমতা আসবে, তার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। এই সময় প্রতিটি রেমিটেন্স যোদ্ধার দেশ গড়ার কাজে অংশগ্রহণ করতে হবে, বৈধভাবে দেশে টাকা পাঠাতে হবে, যাতে করে আমাদের অর্থনীতি সচল হয়, আমাদের পরিবার ভালো থাকে। আমরা যেমনটি পরিবারকে ভালো রাখার জন্য প্রবাসে এসে বছরের পর বছর অপেক্ষা করছি। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনার আজ আপনি পাচ্ছেন তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up পাচ্ছেন তিনশো বাষট্টি টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে আপনাকে তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up দিচ্ছে তিনশো আটান্ন টাকা। আলমোলা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank, cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা। জুলেখাস এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। এক্সচেঞ্জ তিনশো উনানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো অষ্টআশি টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। লুলু এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা bank to bank, cash pick up তিনশো আটান্ন টাকা। ইউএই এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো বাষট্টি টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো নব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে গেলে এই টাকার রেটে আরও পরিবর্তন হতে পারে, যা হলো অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। আপনি কনফার্ম করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সেরা রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও বলবেন সেই প্রণোদনার টাকা বুঝে নেওয়ার জন্য। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড খরিদ করতে পাচ্ছেন পাঁচ দিনার নশো নব্বই ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন নয় দিনার আটশো ষাট ফিলস দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম তেরো দিনার আটশো তিরিশ ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম সতেরো দিনার সাতশো আশি ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম বিশ দিনার ছশো আশি ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম বাইশ দিনার ছশো ফিলস, চব্বিশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার আটশো নব্বই ফিলস। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার সময় আপনাকে যেটি মনে রাখতে হবে, আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন কনফার্ম করবেন এবং কোন দেশের গোল্ড খরিদ করেছেন, দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল, এগুলো বুঝে নেবেন, কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন।